হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সালাম। তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু ধামাকা অফার নিয়ে। তো ধামাকা অফারে আপনারা কাতানগুলো কিনতে পারবেন। এগুলো খুবই সুন্দর সুন্দর কাতান, মাত্র ধামাকা অফার পাবেন একদম হোলসেল প্রাইসে। তো আমি একটা একটা কালেকশন দেখাবো আপনাদের। তো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর। পাটটা আসবে ইয়েলো কালার, ফুল বডিটা এবার মেরুন কালার আসবে। আর এটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা। এটা আসবে আঁচলটা আর বডিটা আসবে এইটা। প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা। তো এটার মধ্যে কিন্তু দুই তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখে দেবো। এটা হলো এটার কালার, এই যে জাস্ট ফিরোজা কালারটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস 1500 টাকা পড়বে। তো এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে। তো এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটার পাটটা আসবে, এটা পাটটা কিন্তু খুব সুন্দর। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু জাম কালারের মধ্যে আছে। আর এই কাতানগুলো কিন্তু আপনারা ঈদ অফারে পাচ্ছেন, ঈদের জন্য ধামাকা অফার পাচ্ছেন মাত্র 1500 টাকা। কিন্তু অনেক প্রাইস, তো আপনি অফারে পাচ্ছেন মাত্র 1500। খুবই সফট খাদ্য কাতান। এটা হলো আঁচলটা, আর বডিটা দেখো আকাশ, এটা হলো ফুল বডিটা জাম কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু অনেক কয়েকটা কালার আছে, কালারগুলো খুব সুন্দর। যেমন একটা কালার আছে, এটা হলো পিচ কালারের মধ্যে, মিষ্টি পিচ কালার যেটা। তো একটা কালার আছে, এগুলো কিন্তু একদম ইনটেক, একদম ফ্রেশ, নতুনত্ব, একদম খুব সুন্দর। আমরা কিন্তু আপনার যেহেতু অফারে কিন্তু মানে দামি শাড়িগুলো দিই, তো এই কালারটা কিন্তু খুব সুন্দর, ফিরোজা কালার মধ্যে আছে। আর এই একটা শাড়ি আছে, এটা আছে অরেঞ্জ কালার মধ্যে, খুব অরেঞ্জ কালার মধ্যে ফিরোজা কালার পার, খুবই সুন্দর। আর এটা আছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার মধ্যে এটার পাটটা আসবে ফিরোজা কালার। কালারগুলো জাস্ট আমি দেখে দিচ্ছি। এই ফিরোজা কালার মধ্যে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর কালেকশনগুলো। এই একটা ডিজাইন আছে ফিরোজা কালার মধ্যে, এটা তো কলকা ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 1500 টাকা করে, অনলি 1500 টাকা। এটা হলো মিষ্টি কালার, ওগুলো নাই, খুবই সুন্দর শাড়িগুলো। আর এটা আছে অলিভ কালার মধ্যে, এটার প্রাইস 1500 টাকা। প্রত্যেকটা একদম সফট কাতানের মধ্যে সিল্কের। এটা পাটটা আর ফুল বডিটা, এটা হচ্ছে আঁচলটা,
তখন তো মনে হচ্ছে তিন বোন।
এটার প্রাইস 1500 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এখানে এই যে হিউজ কালেকশন আছে, তো আপনি কিন্তু এগুলো শপে আসলে অবশ্যই পাবেন মাত্র 1500 টাকায়। আর এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু আবার আলাদা, এই যে আর খোলা লাগবে না, খুবই সুন্দর। এটা আঁচলটা আসবে বেগুনি কালার, ব্লাউজ পিসটাও বেগুনি কালার। এটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা করে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, যেমন এই একটা কালার আছে মিষ্টি কালার, মিষ্টি কালারটা খুব সুন্দর। এটা আছে মেরুন কালার, এটা কিন্তু বডিতে একটা সেলফ কাজ করা আছে, এই যে এটা বডিতে সেলফ কাজ করে, এটা হচ্ছে মেরুন কালার। এটার প্রাইস পড়বে 1500 টাকাতে। এই শাড়িটা কিন্তু এর আগে একটু দেখেছি, জাস্ট এটা কালার আলাদা, অরেঞ্জ কালারের মধ্যে আছে।
হ্যালো ভাই, ওই যে ওড়নাটা আমি তো কারচুপি করার জন্য আমি রেডি একটা ওড়না নিয়ে আসতেছি।
এই একটা আছে বেনারসি স্টাইলের, হ্যাঁ বেনারসি স্টাইলের, খুব সুন্দর।
কালারটা একটু জিজ্ঞেস করবেন আপনার আব্বুরে না, আপনার আব্বুরে জিজ্ঞেস করলে রাগ করবে, তো বাসায় জিজ্ঞেস করতেন।
এটার পাটটা ফুল বডিটা, এই এটার প্রাইস 1500 টাকা।
ওড়নাটা
অনেক কালেকশন আছে এই ধরনের, খুবই সুন্দর, মাত্র 1500 টাকা ধামাকা অফারে পাবেন।
আমি চারটা পাঁচটা ওড়না আনতেছি, যেটা পছন্দ হয় ওইটা যেন রাখে, মানে ওড়নাটা কোন কালার লাগবে
এই একটা কালেকশন আছে দেখুন, এটা হচ্ছে স্টাইলিশ ডিজাইনার শাড়ি বলে যেটাকে, এই যে অল ওভার, এটা হলো আঁচলটা, একদম অল ওভার বডিটা কিন্তু এভাবে কাজ করা যাবে।
আমার কথা বোঝেন না,
এই
মানে বাসায় ফোন দিয়ে একটু জিজ্ঞেস করতেন ওর না কি কালার লাগে।
খুবই সুন্দর। এটার প্রাইস 1500 টাকা পড়বে। তো আরেকটা শাড়ি আছে, এই যে একটা জাম কালারের মধ্যে, যেমন এটা কিন্তু 50-50, এটা কুচিটা আসবে, এই যে কুচিটা আসবে পেস্ট কালার, পেস্ট কালার কুচিটা, আর আঁচল বডিটা আসবে জাম কালার।
আপনার ওই বাসায় কেউ নাই? আপনার আব্বুর জিজ্ঞান নাই আবার রাগ করবো।
খুবই সফট, অনেক ভালো মানের শাড়িগুলো। এই ধরনের কালেকশন কিন্তু নিয়ে আপনি অবশ্যই শপে চলে আসবেন, শপে এসে নিয়ে যাবেন।
আমি কই আমি বলি কারচুপি না কারচুপি।
এই শাড়িটা দেখো। তো ফ্রেন্ডস এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা আছে লেমন কালার মধ্যে, ধরো তো এটা
হ্যাঁ রে জিজ্ঞাবেন কে?
জাস্ট ওয়াও একটি কালেকশন, ওয়াও একটি কালার, খুবই সুন্দর। এটা আসবে আঁচলটা আর বডিটা আসবে এইটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই এমনি ওই যে একটু আগে যারা ফোন দিলেন আপনার মেজো বোন, ওই যে মেজো ভাই একটা গর্জিয়াস
এটার প্রাইসে পড়বে মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বারটা 0187651 0876515703, একটা হলো 01722839460। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।